Hello everyone, my friends, welcome to Gitanjali sadher bagan. স্বাগতম জানাই গীতাঞ্জলি সাধের বাগানের তরফ থেকে আপনাদের সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং বাগানের গাছগুলিকে ভালো রেখেছেন। নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি আজ একটি ছোট্ট ভিডিও নিয়ে। যদি ভালো লাগে আপনাদের একটু লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আপনাদের ভালোবাসাতে এমনিভাবে পরের ভিডিওগুলো আমার করতে সুবিধা হবে। তা বন্ধুরা, আমি চলে এসেছি। এইভাবে আমাদের গাছ লাগাতে হবে। গাছ হলো প্রাণী জগতের উৎস। গাছ আমাদের বহুভাবে কাজে লাগাতে পারি এবং গাছ থেকে আমরা অক্সিজেন উৎপন্ন করতে পারি ও কার্বন ডাই অক্সাইড তারা গ্রহণ করে নেয়। যাই হোক, এইভাবে ইনডোরে কিংবা আউটডোরে, ছাদে কিংবা উঠোনে আমরা এইভাবে সমস্ত গাছ লাগাতে পারি, টবে কিংবা মাটিতে। তা আমি চলে এসেছি। গাছটি হলো চাইনিজ বট, খুব একটি সুন্দর গাছ। দেখুন বন্ধুরা, এটিকে আমি থাই ভ্যারাইটি করব। জাস্ট পুনিং করে রাখছি। গাছটি প্রচুরভাবে ব্রাঞ্চ আসছে। এইভাবে ব্রাঞ্চ যত আসবে গাছটি তত ভালো হবে। আমি এইভাবে ব্রাঞ্চগুলোকে পুনিং করে দিচ্ছি, আরও প্রচুরভাবে ব্রাঞ্চ আসবে। একটি অতি সহজের গাছ, অতি নর্মালভাবে আমরা করতে পারি। তা পরিচর্যার কথা একটু বলি। সম্পূর্ণ জৈবভাবে আমার বাগানের সমস্ত গাছগুলি করে থাকি। নর্মাল গার্ডেন সয়েল, কাঠের ভুসি এবং নদীর যে সাদা বালিটি হয় তার সঙ্গে গোবর খাদ কিছু দেওয়া আছে। গাছটির বয়স হয়েছে পাঁচ থেকে ছ মাস, কিন্তু গাছটি দেখুন কত সুন্দর তরতাজা হয়ে আছে। সাদা বালিটি যেটা মেশাবেন সেটিকে ভালো করে মিষ্টি জলে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। তারপরে মাটির সঙ্গে আমরা মিক্সড করতে পারি, যাতে ড্রেনেজ ব্যবস্থাটা ভালো থাকে। ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকলে সমস্ত কাজ আমরা ভালোভাবে করতে পারবো। এবং জৈব সার দিয়ে বাগান করুন, গাছ ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে। পরিবেশ ভালো থাকবে, মন ভালো থাকবে। মন ভালো থাকা মানে এইভাবে আমরা প্রচুর প্রচুর গাছ করতে পারি। দু মাস তিন মাসে একবার জৈব সার দিন।
মাঝে মধ্যে একটু এনপিকে ব্যবহার করতে পারেন, ফলিও পেস্ট। ফলিও স্প্রেতে গাছ ভালো থাকে। যদি গাছ উঠোনে থাকে, বাইরে থাকে, প্রচুর বর্ষাতে একটু ফাঙ্গিসাইড দিতে হবে। কীটনাশকের কোনো প্রয়োজন হয় না। প্রচুর বর্ষা হলে একটু ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, বাস এই হলো এর পরিচর্যা। মাঝে মধ্যে এনপিকে দেবেন এবং জৈব সার দেবেন, এতেই গাছ সুন্দর হবে। তা এর থেকে আরেকটা কাজ করতে পারি আমরা, এর ডাল থেকে চারা উৎপন্ন হয়। এই দেখুন বন্ধুরা, এই ডাল থেকে শেকড় বার হচ্ছে। যেমন বড় বট গাছের ঝুড়ি নামে, এ ঠিক তেমনিভাবে ঝুড়ি নামতে থাকে এর ডাল থেকে। আমরা ডাল থেকে চারা তৈরি করতে পারি। প্রমাণস্বরূপ দেখুন, এই গাছটি কোনো কারণে ভেঙে গিয়েছিল, আমি তাকে নিয়ে এইভাবে নর্মাল মাটি এবং সাদা বালি মিশ্রণ জৈব সার দিয়ে গাছটিকে, ডালটিকে এইভাবে পুঁতে দিয়েছিলাম। এক মাসের একটু বেশি হয়েছে, গাছটি কত সুন্দরভাবে শেকড় বের হয়ে গাছটি ধরে গেছে, তরতাজা হয়ে গেছে। তো আসুন বন্ধুরা, এইভাবে আমরা সবাই গাছ করি। গাছ আমাদের লাগাতে হবে, গাছ হলো প্রাণী জগতের উৎস। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ আনতে আমি প্রশান্ত, পরে আসছি কোনো ভিডিওতে। নমস্কার।